এবারের কোরবানি ঈদের শপিংটা সবার আগে নিজের জন্যই করলাম। সব সময় শপিং করা হয় বাচ্চাদের এবং আমার হাজব্যান্ড সবার জন্য, কিন্তু এবার আগে নিজের জন্য করেছি। কেননা এবার আমাকে শপিং করে দিচ্ছে স্পেশালভাবে আমার জামাই। এখন অনেকেই বলবেন অন্য সময় কি আপনি করেন না, উনি টাকা দিয়ে দেয়, আমি অনলাইন থেকে করি, কিন্তু ওনার সাথে গিয়ে করাই হয় না, সেই জন্য অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ডেইলি ব্লগ নিয়ে আবার চলে আসলাম। গত শুক্রবারে এত এত গরম ছিল, চেয়েছিলাম নিউ মার্কেটে যাব, গিয়ে বাচ্চাদের জন্য অনেক মানে মানে বাসায় পরার ড্রেস ট্রেস কিনবো, প্যান্ট ট্যান্ট হাবিজাবি। যেহেতু আমরা রোজার ঈদে গ্রামে যাই নাই, কোরবানির ঈদের পরের দিন হয়তো বাড়িতে যাওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু বাড়িতে গেলে এক্সট্রা কিছু বাচ্চাদের, যেহেতু বাইরে খেলাধুলা করে ওদের জন্য কিছু লাগে। তো বাইরে গিয়ে গরমের অবস্থা দেখে আমরা ডিসিশন চেঞ্জ করে ফেলছি যে বাচ্চাদের জন্য না, আমার নিজের জন্য। কারণ রোজার ঈদে হচ্ছে আমাদের বাসায় আমরা শপিংটা একদম না করলেই নয়, ওই রকমই করা হয়েছে, মানে ওইরকম মানে করা হয় নাই। তো সেই জন্য যেহেতু বাড়িতে যাব, তো সুতির কিছু ড্রেস লাগে, সেজন্য সাহেব নিজেই হচ্ছে সাথে করে নিয়ে আসছে। আর আমি অনেক দিনই ইয়া ছিল যে আমি এবার চৈতি থেকে ড্রেস কিনবো, কারণ চৈতির ড্রেসগুলো পরে কিন্তু অনেক আরাম, মানে ভালো লাগে, আরাম। আর ওদের একটু কালারফুল ড্রেস তো, হালকা কালারফুল। তো এখানে অনেকগুলো ড্রেস দেখতেছিলাম, যেটাই দেখতেছি আমার না সবই ভালো লাগতেছিল। আর মাহিদির আব্বু মানে বলে নাই যে তুমি একটা নাও বা দুইটা নাও, মানে যেটা ভালো লাগে সেটা নাও। তো অনেকগুলো দেখতে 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 লাস্টে একদম নিব না নিব না করে এখান থেকে পাঁচটাই নিয়েছি। বলেছিলাম যে এখান থেকে মাত্র বাসায় পরার দুইটা ড্রেস নেব। শেষে এত ভাল লাগতেছিল ড্রেসগুলো, সবগুলোই ভাল লাগতেছিল, পরে পাঁচটা নেওয়া হয়েছে। তো এবার আর কি ঈদের শপিংটা সবার আগে আমার জন্যই হয়েছে, কারণ কটন ড্রেসটা মানে কটন ড্রেসগুলো এমন নিয়েছি যেন এগুলোতে মার্কেটেও যেতে পারি সব জায়গায়। এখন কিন্তু দেখবেন আগের মতো খুব একদম এক্সপেন্সিভ ড্রেস, মানে এক্সপেন্সিভ কি আপনি যেটা পরে আরাম পান সেটাই আপনার কাছে এক্সপেন্সিভ। তো যেটা পরে আরাম পাই, তো সেজন্য এমন ড্রেস নিয়েছি যেটা পরে আমি শপিংয়ে যেতে পারবো, ঘুরতে পারবো, কোথাও কারো বাসায় যেতে পারবো, ওই টাইপেরই কিছু কটন ড্রেস নিয়েছি। আর কটন ড্রেসগুলো সবগুলো আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, স্যার এখানে বিল দিতেছে। তো আমি ভাবতেছিলাম যে বকা টকা দেয় না কি আবার, যে না কিছু বলে নাই। আসলে আমাকে যদি মানে টাকা দিয়ে দিত আমি কিন্তু রাজি হতাম না অল্প টাকায়, কিন্তু সে নিজে করে আসছে, নিজে করে পছন্দ করে দিয়েছে, এই জন্য হচ্ছে সে একটা দিলেও আমি খুশি। এটা মানে আমরা সব মেয়েরাই, তাই না? তো আপনাদের ভাইয়া হচ্ছে এই দোকানটাই খুঁজতেছিল, যে কারণ গত রোজার ঈদে আমাকে এখান থেকে একটা ড্রেস কিনে দিয়েছিল, ড্রেসটা অনেক সুন্দর হয়েছিল। তো বলতেছিল যে এখান থেকে নেও। তবে আমি এত হেভি ড্রেস চাচ্ছিলাম না, আসলে এই টাইপের ড্রেস বাসায় এখনও চারটা থেকে পাঁচটা ভাঁজও খুলি নেই। তো সিম্পলের ভিতরে ড্রেস চাচ্ছিলাম, সিম্পলের ভিতরে থাকে না এক্সপেন্সিভ, অনেক ভালো লাগে, পরে আরাম হয় এইরকম। মানে এখন না আরামদায়ক ড্রেসগুলাই বেশি মানে লাগে। তো এখানে এই ড্রেসটা পছন্দ হয়েছে, হলে কি হবে এটার কাপড় আমার কাছে কোয়ালিটিফুল মনে হয় না, মানে আরাম লাগবে না। এরপরে মনে রেখো শাড়ি যা আসলাম, মনে রেখো শাড়ি যে তো জানেনি, যেটা দেখাবে ওদের এক পিস একজনেরই। তো এরকম অনেকগুলো দেখতে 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 লাস্টে একটা পছন্দ করেছি। এর ভিতরে জ্যোতিতে গিয়েছি, অনেক দোকানে গিয়েছি, কিন্তু সেগুলার ভিডিও করা হয় না, কারণ আমার স্যার মার্কেটে ঢোকার আগেই বলে দিয়েছি বেশি ভিডিও কিন্তু করা যাবে না। তো স্যারের কথাই শুনতে হবে, বেশি ভিডিও করি নাই। তো আমার ড্রেস ট্রেস সব কিনে ভালোই ড্রেস কিনেছি, আরও কিনেছি, তো সেগুলো কিনে টিনে তারপরে এখন দুজনে মিলে খাবো। আর বাচ্চাদেরকে যাওয়ার আগে টাকা দিয়েছে, ওরা বাসায় কিনে নিয়েছে। আর উনি এখন টিটি টিটি করে আমার দিকে তাকাচ্ছে আমি কেন ভিডিও করছি। তো যাই হোক, আমাদের দুজনের জন্য হালকা হালকা খাবার দিয়েছি, দুজনে খাবো, গল্প করব। আসলে বাচ্চার পরীক্ষা ছিল, আমরা বাসার সবাই অসুস্থ ছিলাম, সব মিলিয়ে মানে মানসিক শারীরিক কোনোভাবেই ভালো ছিলাম না। তবে গত শুক্রবারটা খুবই ভালো লাগছে। আসলে কি ভালো সময়টা সবারই ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ, আমাদের চিমনিটা একটু প্রবলেম হচ্ছিল, ওটা সার্ভিসিং করাতে হবে, তো এখানে আসলাম তাদের সাথে কথা বলার জন্য। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা? আসসালামু আলাইকুম।